কচু শাক বাড়ির আশেপাশে বা মাঠে পড়ে থাকলে তার তেমন দাম নেই, কেউ খেয়ালই করে না, অবহেলায় অযত্নে পড়ে থাকে। কিন্তু এই কচু শাক যখন বাজারে আসে, তখন সাজানো গোছানো হয়, তখন তার মূল্য বেড়ে যায়। আবার এই কচু শাক যখন আমেরিকা বা উন্নত দেশে যায়, তখন সেখানকার সুপার শপে কাচের ভেতর সুন্দর করে সাজানো থাকে, তখন তার দাম আরও বেড়ে যায়। মানুষের জীবনও ঠিক তেমনি। আপনি যেখানে আছেন বা যেই অবস্থায় আছেন, যদি সেখানে মূল্য না পান, তাহলে আপনার অবশ্যই অবস্থান পরিবর্তন করা দরকার। অবহেলায় অযত্নে পড়ে না থেকে অবস্থান পরিবর্তন করুন, সংগ্রাম করুন, পরিবর্তন আনুন। তাহলে কচু শাকের মতো আপনার মূল্যও বেড়ে যাবে ইনশা আল্লাহ।